সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 28 জুন শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, Jio গ্রাহকদের এবার বড়সড় ঝটকা দিল Jio। Jio র নতুন ঘোষণায় মধ্যবিত্তের মাথায় হাত। আকাশ ছোঁয়া হলো নতুন রিচার্জ প্ল্যানের দাম। হু হু করে বাড়ছে রিচার্জ প্ল্যানের দাম। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বরখলায় এক চাঞ্চল্যকর ঘটনা। বরখলার নারায়ণসরায় এক গৃহবধূকে বিষ খাইয়ে প্রাণে মারার চেষ্টা স্বামীর, মামলা থানায়। ভোটের পর অপরাধ বাড়ছে, মুসলিম চক্র মাথাচাড়া দেওয়ার ইঙ্গিত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। ইংল্যান্ডের কাছ থেকে বদলা নিয়ে নিল ভারত। টি-20 ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে পৌঁছে গেল ভারত। কাটিগড়ায় শূন্যে গুলি পুলিশের, ধৃত দুই ড্রাগস পাচারকারী। বদরপুর থানার খোলা পাটনিপাড়ায় একটি গাছে এক যুবতীর ঝুলন্ত দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। বদরপুর থানাধীন জুম বস্তির এক বাড়াঘরে উদ্ধার হল আরও এক গৃহবধূর ঝুলন্ত লাশ। নিট নিয়ে আজই সংসদে হাল্লা বলের হুঙ্কার বিপক্ষের, এনটিএ দফতরে তালা এনএসইউআইর। করিমগঞ্জ হাইলাকান্দিতে পানীয় জল প্রকল্পে সিলমোহর। হাইলাকান্দিতে মাথাপিছু 135 লিটার জল। ভুবনেশ্বরের আদলে করিমগঞ্জে পানীয় জল প্রকল্প মঞ্জুর 81 কোটি টাকা। কংগ্রেস থেকে বিজেপিতে যাওয়া 5 বিধায়কের পদ খারিজ নিয়ম মেনেই হবে, বললেন অসম বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি। বর্তির দাবিতে ছাত্র আন্দোলনে উত্তাল হাইলাকান্দি এবং করিমগঞ্জ। কলকাতা থেকে করিমগঞ্জ শিলচর রুটে ট্রেন এবং চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে করিমগঞ্জে পণ্য পরিবহন। ভারতকে রেল করিডোর দিচ্ছে বাংলাদেশ। অসম সহ উত্তর পূর্বের 12টি রুটে চলবে ট্রেন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার 3 জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এবার Jio গ্রাহকদের বড়সড় ঝটকা দিল Jio। Jio র নতুন ঘোষণায় মধ্যবিত্তের মাথায় হাত। আকাশ ছোঁয়া হলো নতুন রিচার্জ প্ল্যান। এবার Jio সিম ব্যবহারকারীদের জন্য সামনে এলো এক দুঃসংবাদ। Jio ব্যবহারকারীদের এবার পকেটে টান পড়তে চলেছে, কারণ ইতিমধ্যে ওই সংস্থা তার অধিকাংশ রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে।
প্রিপেইড প্ল্যানের পাশাপাশি পোস্টপেইড প্ল্যানেরও দাম বৃদ্ধির ঘটনা ঘটেছে। অতিরিক্ত ডেটার রিচার্জও হয়ে উঠেছে আগের তুলনায় ব্যয়বহুল। আগামী 3 জুলাই থেকে এই বর্ধিত দাম কার্যকর হবে। 155 টাকায় আগে 2 জিবি ডেটা পাওয়া যেত 28 দিনের জন্য। এই প্ল্যানের খরচ বেড়ে হয়েছে 189 টাকা। 209 টাকায় আগে 28 দিনের জন্য পাওয়া যেত প্রতিদিন 1 জিবি করে ডেটা। এই প্ল্যানের খরচ বেড়ে হয়েছে 249 টাকা। 239 টাকায় প্রতিদিন 1.5 জিবি ডেটা পাওয়া যেত 28 দিনের জন্য। এই প্ল্যানের খরচ বেড়ে হয়েছে 299 টাকা। 299 টাকায় প্রতিদিন 2 জিবি ডেটা পাওয়া যেত। প্ল্যানের মেয়াদ ছিল 28 দিন। এই প্ল্যানের বর্তমানে দাম হয়েছে 349 টাকা। 349 টাকায় প্রতিদিন 2.5 জিবি ডেটা পাওয়া যেত। প্ল্যানের মেয়াদ ছিল 28 দিন। এই প্ল্যানের খরচ বেড়ে হয়েছে 399 টাকা। 399 টাকায় দৈনিক 3 জিবি ডেটা পাওয়া যেত মোট 28 দিনের জন্য। এই রিচার্জ প্ল্যানের খরচ বেড়ে হয়েছে 449 টাকা। এদিকে অ্যাড-অন প্ল্যানও বেড়েছে টাকা। এখন 15 টাকায় পাওয়া যায় 1 জিবি ডেটা। এই প্ল্যানের খরচ বেড়ে হচ্ছে 19 টাকা। 25 টাকায় পাওয়া যায় 2 জিবি ডেটা। এই প্ল্যানের খরচ বেড়ে হচ্ছে 29 টাকা। 61 টাকায় পাওয়া যায় 6 জিবি ডেটা। এর নতুন খরচ হচ্ছে 69 টাকা। কাটিগড়ায় শূন্যে গুলি পুলিশের, ধৃত দুই ড্রাগস পাচারকারী। দুষ্কৃতীদের পাকড়াও করতে দুই রাউন্ড গুলি ছুড়তে বাধ্য হল পুলিশ। পুকুরে ঝাঁপ দিয়েও রক্ষা হল না এক দুষ্কৃতীর। বৃহস্পতিবার বিকেলে এই ঘটনাটি ঘটেছে কাটিগড়ার হিলারায়। দুই দুষ্কৃতীকে পাকড়াও করা হয়েছে। তবে ধৃত দুই দুষ্কৃতী ড্রাগস পাচারকারী না ডাকাত তা এখনও স্পষ্ট নয়। প্রাপ্ত খবরে জানা গেছে, এদিন সন্ধ্যার অল্প কিছুক্ষণ আগে কাটিগড়া চৌরঙ্গির দিক থেকে কালাইনের দিকে যাওয়া একটি গাড়িকে তাড়া করে অন্য আরও একটি গাড়ি। 6 নম্বর জাতীয় সড়ক ধরে হিলারায় যাওয়ার পর একটি বাইক এবং গাড়ি থামিয়ে জনাকয়েক লোক পালাতে শুরু করলে পিছু ধাওয়া করেন সাধারণ পোশাকে থাকা কয়েকজন পুলিশ কর্মী। পালানোর চেষ্টা করা লোকদের আটকাতে এক সময় দুই রাউন্ড গুলি ছুড়েন এদের পিছু ধাওয়া করা পুলিশ কর্মীরা। স্থানীয়রা জানিয়েছেন, এই দৌড়ঝাঁপের মধ্যে দুই রাউন্ড গুলির শব্দ শুনেন তারা। তাড়া খেয়ে প্রাণ বাঁচাতে একজন সেখানকার এক পুকুরে ঝাঁপ দেয়। কিন্তু নাছর পিছু ধাওয়া করা সাধারণ পোশাকের পুলিশ কর্মীরা। জানা গেছে, ওই ব্যক্তিকে পুকুর থেকে উঠিয়ে আনতে বেশ কিছুক্ষণ কসরত করতে হয় পুলিশ দলকে।
এক সময় ওই দুষ্কৃতীকে উদ্দেশ্য করে এক পুলিশ কর্মীকে গুলি করার হুমকি দিতেও শোনা যায়। পরে অবশ্য দীর্ঘক্ষণ চেষ্টার পর তাকে আটক করতে সক্ষম হয় পুলিশ। এ নিয়ে ওই এলাকায় চাঞ্চল্য দেখা দেয়। স্থানীয় সূত্রমতে ওই সময় দুজনকে আটক করে নিয়ে যায় সাধারণ পোশাকের ওই পুলিশ দল। ধৃতদের মধ্যে একজনের নাম আজন হোসেন বলে জানা গেছে। তার বাড়ি কালাইন ভৈরবপুরে। তবে কী কারণে এই দুই ব্যক্তিকে এভাবে আটক করা হয়েছে তার প্রকৃত তথ্য পাওয়া না গেলেও জানা গেছে ড্রাগস পাচারের সঙ্গে জড়িত রয়েছে এই চক্র। যদিও এ ব্যাপারে শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। বরখলায় এক গৃহবধূকে বিষ খাইয়ে প্রাণ নাশের চেষ্টা স্বামীর, মামলা থানায়। বরখলার নারায়ণছড়ায় এক চাঞ্চল্যকর ঘটনা সংঘটিত হয়েছে। অভিযোগে জানা গেছে, যৌতুকের দাবিতে গৃহবধূকে মারপিট, শারীরিক ও মানসিক নির্যাতনের পর বিষ খাইয়ে প্রাণনাশের চেষ্টা করেছে স্বামী। বর্তমানে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন গৃহবধূ ফরিদা বেগম বরভুইয়া। এ নিয়ে ফরিদার পিতা মইনুল হক বরভুইয়া বৃহস্পতিবার বরখলা থানায় জামাত বরখলা নারায়ণছড়া বাসিন্দার আমির হোসেন বরভুইয়ার বিরুদ্ধে একটি এজাহার দায়ের করেন। শুধু যৌতুক নয়, তার মেয়ের গর্ভে কোনো সন্তানাদি না থাকায় ফরিদা শ্বশুরবাড়িতে প্রতিনিয়ত নির্যাতনের শিকার হয়ে আসছিলেন বলে এজাহারে উল্লেখ করেন মইনুল। উল্লেখ্য, ফরিদার বাবার বাড়ি কাটিগড়া থানার সেউতি প্রথম খণ্ডে। 4 বছর পূর্বে সামাজিক রীতিনীতি মেনে ফরিদার বিয়ে হয় বরখলা নারায়ণছড়ার নূর উদ্দিন বরভুইয়ার পুত্র আমির হোসেনের সঙ্গে। অভিযোগে মইনুল হক এও বলেন, তার মেয়ের বিয়ের কিছুদিন পর থেকে আমির অর্থসহ বিভিন্ন জিনিসপত্রের দাবি জানিয়ে আসছিল এবং এ নিয়ে আমির তার কন্যা ফরিদার উপর অকথ্যভাবে শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়ে যাচ্ছিল। এতে বিভিন্ন সময় আমিরের মারে জখম হন ফরিদা। এক সময় ফরিদা বিষয়টি তার বাবাকে জানান। অবশেষে গত 24 জুন সোমবার আমির ফরিদাকে মারধর করে বিষ খাইয়ে দেয়। বিষ খাওয়ানোর বিষয়টি ফরিদা তার বাবাকে জানালে তিনি লোকজন নিয়ে ছুটে যান মেয়ের শ্বশুরবাড়িতে। সেখান থেকে মেয়েকে উদ্ধার করে নিয়ে যান বরখলা হাসপাতালে। কিন্তু অবস্থা গুরুতর থাকায় সেখান থেকে ফরিদাকে শিলচর মেডিকেলে প্রেরণ করা হয়। যাবতীয় বিষয় জানিয়ে বরখলা থানায় আমিরকে অভিযুক্ত করে মামলা দায়ের করে প্রশাসনের কাছে ন্যায় বিচার চেয়েছেন ফরিদার পিতা মইনুল হক।
একই দিনে বদরপুরে দুটি চাঞ্চল্যকর ঘটনা। বদরপুর থানাধীন জুম বস্তির এক ভাড়াঘরে উদ্ধার হল গৃহবধূর ঝুলন্ত লাশ। জানা গেছে, বৃহস্পতিবার বিকেলে 29 বছর বয়সী পম্পি মালাকার নামের ওই মহিলার লাশ নজরে আসে। প্রতিবেশীরা সঙ্গে সঙ্গে বদরপুর থানায় খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বদরপুরের সার্কুল অফিসার এবং বদরপুর থানার পুলিশ। পুলিশ মৃতদেহ পর্যবেক্ষণ করে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পরিবারের সদস্যদের। সূত্রের খবর, বাড়ির মালিক হাস্যবালা মালাকার বেশ কিছুদিন থেকে অন্যত্র রয়েছেন। অন্যান্য ভাড়াটিয়ার মতো পম্পি মালাকার এবং স্বামী রাজেশ দাস হাস্যবালা মালাকারের বাড়িতে ভাড়াটে হিসাবে থাকতেন। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব একটা ভালো ছিল না বলে প্রতিবেশীরা জানান। বর্তমানে মৃতদেহটি বদরপুরের সার্কুল অফিসার এবং পুলিশ পর্যবেক্ষণ করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেছেন। এদিকে বদরপুর থানার খোলা পাটনিপাড়ায় এক যুবতীর মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য দেখা দেয় বৃহস্পতিবার। এদিন ভোরবেলা খোলা এলাকার একটি মন্দিরের পেছনে একটি গাছে ঝুলন্ত অবস্থায় ওই যুবতীর দেহ দেখতে পাওয়া যায়। দেহটি কালীগঞ্জ এলাকার রাউতগ্রাম বাগেলা গ্রামের রহমত আলীর মেয়ে সাজিনা বেগমের বলে পরিচয় জানা যায়। পুলিশের উপস্থিতিতে সার্কুল অফিসের দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট দেহ এনকোয়েস্ট করেন। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। এদিন বিকেলেই ময়না তদন্তের পর দেহ পরিবারের হাতে সমঝে দেওয়া হয়। ঘটনাটি নিজেকে শেষ করা না খুন, এ বিষয়ে পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে। ভোটের পর অপরাধ বাড়ছে, মুসলিম চক্র মাথাচাড়া দিয়ে উঠেছে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিজেপির শাসনে গত 3 বছর পুরোপুরি শান্তিপূর্ণ ছিল অসম, কিন্তু লোকসভা ভোটের পর থেকে হঠাৎ করে অশান্তি শুরু হয়েছে গোটা রাজ্যে। এক বিশেষ সম্প্রদায়ের লোকেরা অপরাধে অনুপ্রাণিত হয়ে উঠেছে। একের পর এক ধর্ষণের ঘটনা, খিলঞ্জিয়া লোকের গ্রামে আক্রমণ, থানায় হামলা ইত্যাদি ঘটে চলেছে ভোটের পর থেকে। খুদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মুখে বৃহস্পতিবার শোনা গেছে এই বিস্ফোরক অভিযোগ। বিশেষ সম্প্রদায়ের লোকেরা জড়িত থাকা এই ধরনের অপরাধের ঘটনা বৃদ্ধিতে উদ্বেগ ব্যক্ত করেছেন তিনি।
এদিকে করিমগঞ্জ শহরের পানীয় জলের সমস্যার সমাধান হচ্ছে। রাজ্য ক্যাবিনেট পানীয় জল প্রকল্পের জন্য মঞ্জুর করেছে 81 কোটি টাকা। ভুবনেশ্বরের আদলে করিমগঞ্জে পানীয় জল প্রকল্প মঞ্জুর 81 কোটি টাকা। করিমগঞ্জ সহ হাইলাকান্দিতে পানীয় জল প্রকল্পে সিলমোহর। হাইলাকান্দিতে মাথাপিছু 135 লিটার জল। করিমগঞ্জ হাইলাকান্দি শহরে জল সরবরাহ সমস্যার সমাধানে জল সরবরাহ প্রকল্পের অনুমোদন জানানো হয়েছে ক্যাবিনেট বৈঠকে। করিমগঞ্জে 81 কোটি টাকা এবং হাইলাকান্দিতে 72 কোটি টাকা অনুমোদন করা হয়েছে। এই দুই প্রকল্প স্থাপনের ফলে ওই দুই জেলার শহরের জলের সমস্যা দূর হবে বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ভর্তির দাবিতে ছাত্র আন্দোলনে উত্তাল হাইলাকান্দি ও করিমগঞ্জ। বরাকের প্রায় প্রতিটি কলেজে ডিগ্রি কোর্সে ভর্তি নিয়ে সমস্যা দেখা দিয়েছে। কলেজ থেকে হায়ার সেকেন্ডারি উত্তীর্ণ হওয়া পড়ুয়ারা একই কলেজে ভর্তির সুযোগ পাচ্ছে না। এ নিয়ে বরাক উপত্যকার বিভিন্ন কলেজে ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে। বুধবার শিলচর জিসি কলেজে আন্দোলনের পর বৃহস্পতিবার হাইলাকান্দি এবং করিমগঞ্জে ছাত্রদের আন্দোলনে উত্তাল হয়ে উঠে। এদিন ভর্তির দাবিতে করিমগঞ্জ সহ হাইলাকান্দির এসএস কলেজ প্রবেশে মূল গেট বন্ধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভে সামিল ছিলেন এনএসইউআই এর রাজ্য সম্পাদক মজমল ইসলাম লস্কর। তিনি বলেন, 65% মার্কস পেয়েও এসএস কলেজে ডিগ্রি কোর্সে ভর্তির আবেদন করে ভর্তির সুযোগ থেকে বঞ্চিত হয়েছে পড়ুয়ারা। আবেদন প্রার্থীদের মধ্যে হাইলাকান্দি এসএস কলেজের অনেক পড়ুয়া রয়েছে। ভর্তির সুযোগ থেকে বঞ্চিত পড়ুয়াদের ভর্তির সুযোগ দেওয়ার দাবি জানান ছাত্রনেতা। দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। নিট নিয়ে আজই সংসদে হাল্লা বলের হুঙ্কার বিপক্ষের। এনটিএ দফতরে তালা এনএসইউআইয়ের। বৃহস্পতিবার সংসদের যৌথ অধিবেশনে সম্বোধন করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এখানে বিভিন্ন ইস্যুতে কেন্দ্রের মোদী সরকারের ভূমিকার ভূয়সী প্রশংসা করলেও নিট বিতর্কে তার অসন্তোষ ও উদ্বেগের কথাও অকপটে স্বীকার করেছেন। যদিও তার বিশ্বাস, আগামীতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রুখতে কেন্দ্র আরও কার্যকরী পদক্ষেপ নেবে। কিন্তু বিরোধীরা কেন্দ্রের মোদী সরকারের উপর আর ভরসা রাখতে পারছে না। তাই অধিবেশনের প্রথম 4 দিন নবনির্বাচিত সাংসদদের শপথ, স্পিকার নির্বাচন, রাষ্ট্রপতির সম্বোধন পর্যন্ত ভালোয় ভালোয় কাটলেও আজ অর্থাৎ শুক্রবার থেকে তপ্ত হবে সংসদ। কারণ নিট বিতর্কে সরকারের জবাবদিহি চেয়ে আজ থেকে তারা সংসদে সরব হবে বলে হুঙ্কার ছুড়েছে বিরোধীরা।
টি-20 ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে পৌঁছে গেল ভারত। গায়ানায় হওয়া সেমিফাইনালে ইংল্যান্ডকে বিধ্বংসী মেজাজে 68 রানে হারিয়ে গতবারের বদলা নিয়ে নিল রোহিত শর্মার দল। ব্রিটিশদের 172 রানের টার্গেট দিয়েছিল টিম ইন্ডিয়া। 16.4 বলে সব উইকেট হারিয়ে 103 রান করে ইংল্যান্ড। 57 রান করেন ক্যাপ্টেন রোহিত শর্মা। ভারতের হয়ে তিনটি করে উইকেট নিয়ে ইংল্যান্ডের কোমর ভেঙে দেন কুলদীপ যাদব এবং অক্ষর প্যাটেল। দুই উইকেট নেন জসপ্রীত বুমরা। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস সহ গরম থাকার পূর্বাভাস বরাকে। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, ভারতকে রেল করিডোর দিচ্ছে বাংলাদেশ। অসম সহ উত্তর পূর্বের 12 রুটে চলবে ট্রেন। কলকাতা থেকে করিমগঞ্জ শিলচর রুটে ট্রেন এবং চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে করিমগঞ্জে পণ্য পরিবহন। বাংলাদেশ এবং ভারতের রেল ট্রানজিট চুক্তির মধ্যে দিয়ে ট্রান্স এশিয়ান নেটওয়ার্ক যুক্ত হচ্ছে উত্তর পূর্বের রাজ্যগুলো। বাংলাদেশের রেলপথ ব্যবহার করে পশ্চিমবঙ্গ থেকে অসম, মেঘালয় এবং ত্রিপুরার সঙ্গে সরাসরি রেল সংযোগ হবে। এতে উত্তর পূর্বের রাজ্যগুলোর সঙ্গে 12টি রুটে পণ্য এবং যাত্রী ট্রেন চলাচল করবে। আর বাংলাদেশ রেলওয়ে ভারতের ভূখণ্ড ব্যবহার করে যেতে পারবে নেপাল, ভুটানে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।